ভাই কেমন হইলো ভাই?
দেন চার লাখ পাঁচে ইন্দোনেশিয়ান, চার লাখ পাঁচে ইন্দোনেশিয়ান, চার লাখ পাঁচ ইন্দু,
আচ্ছা জান দিছি ভাই, চার লাখ পাঁচ ইন্দোনেশিয়ান। আরে ভাই আপনি কি শুরু করে দিচ্ছেন ভাই?
চার লাখ পাঁচ ইন্দু দিবেন না জামুগা।
জান দিছি ভাই চার লাখ পাঁচ, সব চার লাখ পাঁচের খেলা হবে ইনশাআল্লাহ ভাই।
চার লাখ পাঁচ, সব চার লাখ পাঁচের খেলা হবে আজকে। এটাও চার লাখ পাঁচ দেন, এটাও চার লাখ পাঁচ দিবেন, দেন সব ইন্দু চার লাখ পাঁচ।
আর কোয়েন না ভাই, চার লাখ পাঁচ জান দিছি ভাই, সব কিন্তু চার লাখ পাঁচ। এটা হলো তেইশে মডেল, দশ বছরের কাগজ ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি
তিন লাখ চল্লিশে ইন্দু বি থ্রি দিবেন আজকে।
ভাই। কেমনে হয় ভাই?
আপনি আজকে দিবেনই ভাই।
আচ্ছা জান দিছি ভাই, আপনার লগে আজকে পারা যাচ্ছে না ভাই।
তিন লাখ চল্লিশ,
ভাই এটা অনলি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
কিসের চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা?
ভাই বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অনলি নয় হাজার দুইশো কিলো চলা গাড়ি, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ পঁয়ত্রিশ হাজার জান দিছি ভাই, চার লাখ তিরিশ হাজার টাকা।
মানি না, কমান। চার লাখ তিরিশ হাজার, চার লাখ তিরিশ হাজার দিছেন।
জি তিন লাখ,
তিন লাখ, তিন লাখ টাকা এই কন্ডিশনে পেয়ে যাবেন গাড়িটা।
সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। আর যারা মোটরসের বেশিরভাগ গাড়িগুলি আপনি প্রথম মালিকের হাতের গাড়িগুলি পাবেন ভাই ইনশাল্লাহ।
না একটু কমান, পঁচানব্বই হাজার,
হাজার পঁচানব্বই হাজার করে দিচ্ছি ভাই, কোনো বার্গেনিং হবে না, খালি আসবে আর নিবে। আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটানব্বই হাজার টাকা ফিক্সড, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আটানব্বই হাজার ফিক্সড।
পঁচানব্বই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ ব্যাগের আরো একটি ভিডিওতে। যেহেতু ঈদ সামনে চলে আসছে আর আমি চলে আসছি এখন জারা মোটরসে। আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে হচ্ছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু তো দেখতে পাচ্ছি আপনার চারিপাশে আর ওয়ান ফাইভ আর আর ওয়ান ফাইভ, ব্যাপার কি?
কি বললেন ভাই, তা তো চারিপাশ দেখেন না এখন, শুধু সামনে সাইড দেখছেন ভাই, পিছনে তো অনেক ছোট গাড়ি ভাই, পিছনে অনেক ছোট গাড়ি ভাই।
হ্যাঁ, আবার পিছনে বাইক আছে, মানে ছোট বড় সব বাইক আছে জারা মোটরসে।
জি ছোট বড় দোয়া করবে না কেন ভাই, তেইশের সাত একুশে দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে বাইক কিনলে দোয়া করবে তাই?
জি ভাই, তো দোয়া করবে না কেন?
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এগারো ভাই।
আচ্ছা,
কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর এগারো কালশি রোড নেমে আমাদেরকে ফোন দিলে হবে
যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে কমাইবেন তো দাম একটু আসলে।
ভাই। তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে ইনশাল্লাহ ভাই, পুরো রমজান মাস জুড়ে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করবো কোন দিক থেকে?
বাইরের থেকে ছোট গাড়ি থেকে শুরু করি ভাই।
ছোট থেকে শুরু করবেন ভাই?
জি সালাউদ্দিন ভাই, এটা মনে করতে পারেন যে অনেক পুরনো গাড়ি, কিন্তু গাড়িটা মূলত আনা হয়েছে মাত্র ভাই, মাত্র আনা হয়েছে।
আচ্ছা, মাত্র আনা হয়েছে,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াশ করা হয় না এখন, এর জন্য এরকম দেখা যাচ্ছে ভাই, বুঝতে পারছেন?
ওকে,
গাড়িটা হলো চলা হলো ভাই তেরো হাজারের কাছাকাছি ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
তেরো হাজারের কাছাকাছি, ফার্স্ট মালিক।
জি এটা ভাই, এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা অনলি ভাই।
কত দিচ্ছেন ভাইয়া? একদম ছেড়ে ছুড়ে ঝেড়ে ঝুড়ে লাস্ট ফিক্সড প্রাইস কত দিতে পারবেন বলেন?
এটা কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ ভাই, চব্বিশের রেজিস্ট্রেশন,
যেটা না হইলেই না,
পঁচাশি হাজার করে দিলাম ভাই।
আশি করে দেন।
যান দিয়ে দিলাম এক লক্ষ আশি হাজার টাকা, এফজেড ভার্সন টু এফআই গাড়ি ভাই।
এফআই,
জি এখানে কিন্তু আমার একটা জিনিস লেখা আছে ভাই, ব্ল্যাক হর্স, ব্ল্যাক হর্স।
হ্যাঁ কই ব্ল্যাক হর্স না?
জি এটা হলো অ্যারাবিয়ান হর্স এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, নেক্সট চলে আসি আমরা।
এখানে আছে হলো ভাই, এটা হলো ভাই কুয়েতের হর্স ভাই, এটা কিন্তু হর্স দেওয়াই আছে ভাই, ঠিক আছে।
এটা কুয়েতের হর্স। আচ্ছা,
এটা কিন্তু একশো ষাট C C racing edition bike ভাই।
ওকে,
এটা কিন্তু একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া, ফার্স্ট মালিকের হাতের গাড়ি এটাও।
বাইশের রেজিস্ট্রেশন। ওকে,
আর যারা মোটরসের বেশিরভাগ গাড়িগুলি আপনি প্রথম মালিকের হাতের গাড়িগুলি পাবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
সেকেন্ড মালিকের হাতের গাড়ি খুব কম কেনা হয় আমাদের। এটা হলো চলা হলো অনলি তেরো হাজার কিলো ভাই, অনলি তেরো হাজার কিলো চলা।
না অনলি তেরো হাজার কিলো।
গাড়িতে কোনো ঘষা মাজা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ইঞ্জিন খোলা এমন কোনো কিছু নাই গাড়িতে ইনশাল্লাহ।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা প্রাইসটা হলো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই অনলি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার রেসিং এডিশন বাইশের গাড়ি ভাই।
একদম লাস্ট কত হলে পারবেন বলেন তো?
তিরিশ হাজার করে দিলাম ভাই, জান দিছি ভাই।
পঁচিশ হাজার করে দেন।
ছোট গাড়ি নিয়ে আসে কথা হবে না কোনো ভাই, কোনো কথা হবে না ছোট গাড়ি নিয়ে।
ওকে, আর টি আর কোনো কথা হবে না। আচ্ছা, ডিসকভার
ডিসকভার ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই, জি।
ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা
যারা স্বর্ণ খুঁজতে আসে ছোট গাড়ির ভিতরে তাদের জন্য হীরা প্রস্তুত করে রাখছি ভাই।
আচ্ছা, এটা হীরা না?
জি, এটা হীরা, ডিসকভার মানে হীরা ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আগা গোড়া কোনো ঘষা মাজা নাই।
আচ্ছা, এই তো ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি, এটা একদম আপডেট ফার্স্ট মালিকের হাতে গাড়ি, আট হাজার তিনশো কিলো চলা অনলি ভাই, অনলি আট হাজার তিনশো কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
কাগজপত্র সব আপডেট না? অনলি আট হাজার তিনশো কিলো চলা। হুম, কত টাকা দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই, জি
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর বাটা দিবেন কত?
এক লক্ষ চল্লিশ জান দিচ্ছি ভাই, আপনার কাছে কোনো কথা হবে না ইনশাল্লাহ।
এক লাখ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ এই কন্ডিশনে পেয়ে যাবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, গ্ল্যামার দেখতে পাচ্ছি।
গ্ল্যামার ভাই বাইশের মডেল, নিউ গ্রাফিক্সের কিন্তু ভাই এটা, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই, এটাও ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
ওকে, ফার্স্ট মালিকের হাতের গাড়ি। ওকে,
গাড়িটা চলো অনলি বারো হাজার কিলো ভাই, মাত্র বারো হাজার কিলো, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
মাত্র বারো হাজার। আচ্ছা, এই যে দেখেন,
খালি নিবেন আর পাঠাও মারবেন আর চালাবেন আরামে, কোনো খরচা নাই, অফিসের ফাঁকে।
তাই অফিসের ফাঁকে।
জি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা অনলি, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ করে দিলাম ভাই, লাস্টে তো বলে দিলাম ভাই, হাজার পঁচানব্বই হাজার করে দিচ্ছি ভাই।
আচ্ছা, এক লক্ষ পাঁচ। না বেশি হয়ে গেছে ভাইয়া। লাস্ট কত পারবেন বলেন? না একটু কমান। পঁচানব্বই হাজার।
কোনো বার্গেনিং হবে না, খালি আসবে আর নিবে। আর যারা মোটরসের জন্য দোয়া করা যাবে ইনশাল্লাহ
আচ্ছা, দোয়া না করলে হইব না?
ভাই। ব্যবসা তো আর ভাই মূলধন না ভাই, মানুষের দোয়া তো থাকতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে স্ট্রাইকার দেখতে পাচ্ছেন,
স্ট্রাইকার ভাই, এটা হলো একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাই,
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আচ্ছা,
এটা চলছে অনলি নয় হাজার তিনশো কিলো ভাই, নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো। আচ্ছা,
এটার প্রাইসটা হলো ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
সমান করে দেন,
আচ্ছা আটানব্বই হাজার করে দিলাম ফিক্সড, সমান না, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটানব্বই হাজার টাকা ফিক্সড, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আটানব্বই হাজার ফিক্সড। পঁচানব্বই করা জানা তাহলে ভাই।
না ভাই, এটা তো ভাই ছেড়া দেন ভাই।
আচ্ছা, ছেড়ে দিলাম। এবার এসএফ আসেন।
এসএফ ভাই, ম্যাট ব্ল্যাক কালার ভাই,
ওকে, ম্যাট ব্ল্যাক কালার,
এটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন ভাই।
তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন করা।
জি,
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন, আট হাজার কিলো কাছাকাছি চলা ভাই গাড়িটা ভাই, মানে আট হাজার এখনো হয় নাই কা, আট হাজারের কাছাকাছি ভাই।
অনলি আট হাজার কিলো চলা। ওকে,
প্রত্যেকটা গাড়িতে এরকম ইনশাল্লাহ স্মুথ সাউন্ড পাবেন ভাই যারা মোটরসে গাড়ি কথা বলবে।
গাড়ি কথা বলবে। আচ্ছা,
এটা প্রাইসটা হলো তিন লক্ষ দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা ভাই, তিন লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড ভাই, তিন লাখ পাঁচ।
তিন লক্ষ লাস্ট কত? তিন লাখ পাঁচ। সমান করা যায় না?
ভাই কি কথা কইলেন এটা ভাই, মনে তো কষ্ট পেয়ে গেলাম ভাই।
দেখেন না, দেখেন না, তিন লাখ, তিন লাখ টাকা এই কন্ডিশনে পেয়ে যাবেন গাড়িটা।
হ্যাঁ জান দিচ্ছি ভাই তিন লাখ। সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
ওকে, আমরা বি থ্রিতে চলে আসি।
ভাই
এই সেই মানে স্বপ্নের একটি বাইক।
কটা ভিতরে কথা বলবো ভাই, ক্লান্ত হয়ে যাবে ভিউয়ার্সরা দেখতে দেখতে ভাই, পরে কনফিউজ হয়ে যাবে কোনটা থেকে কোনটা নিবে ভাই।
আচ্ছা, এই যে দেখেন,
এটা হলো তেইশে মডেল, দশ বছরের কাগজ ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
তেইশের মডেল, দশ বছরের কাগজ,
জি, এটা অনলি চলা হলো পাঁচ হাজার দুইশো কিলো ভাই, পাঁচ হাজার দুইশো কিলো চলা মাত্র ভাই।
মাত্র পাঁচ হাজার দুশো। আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, কেন নয়,
এটা সাউন্ডটা কি শোনা দেবো ভিউয়ার্সদের ভাই? ভাই একটা নতুন গাড়ি আর এই গাড়ি একসাথে রাখতে হবে ভাই, মানুষ হরান হয়ে যাবে খুঁজতে খুঁজতে যে কোনটা নতুন আর কোনটা পুরান ভাই।
তাইলে বুঝতে পারবে। আচ্ছা,
এত সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এটা প্রাইস হলো চার লক্ষ নব্বই হাজার টাকা ভাই, চার লক্ষ নব্বই হাজার ভাই।
চার লক্ষ নব্বই হাজার, চার লাখ নব্বই লাস্ট।
প্রাইসটা একটু বেশি হওয়ার কারণে হলো দশ বছরের কাগজ এটা ভাই।
এটা কমাই দেন ভাই।
আচ্ছা দশ হাজার কমায় দিলাম ভাই, চার লাখ আশি হাজার
না না, ধামাকা মারেন ভাই, চার লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
জান দিছি ভাই। ভাই এমনি জোরে থাপো দিতে কষ্ট লাগে ভাই, ভালোবাসার জিনিস ভাই।
না না থাক, দেন না, ভালোবাসা জিনিস না।
জি ভাই সালাউদ্দিন ভাই,
ওকে, আমরা আস্তে আস্তে ভেতরে চলে আসি। এবার ভিতরে আর ফাইভের মেলা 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 যাকে বলা হয়।
মেলা মেলা। আচ্ছা ভাই, ধরেন আপনার স্বাদ হইলো কি বলেন তো, তেইশের একটা গাড়ি কিনবেন, কিন্তু বাজেটের সংকট, কি করবেন?
হুম, হ্যাঁ, সংকট, কি করবো না,
এজন্য কি গাড়ি কিনবেন না? তেইশের ফিল আমি একুশে দিয়ে দেবো ইনশাল্লাহ, একুশে দিয়ে দেবো তেইশের ফিল ভাই।
আবার একুশে দিয়ে দিবেন আপনি, সব তো দিয়ে দিতেছেন আপনি ব্যাপার
স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য গাড়ি ভাই।
তাই।
জি, বাজারের দিকে তাকালে গাড়ি নিতে পারবে না ভাই। গাড়ি দেখেন কত ফ্রেশ কন্ডিশন ভাই, এটা চলা অনলি এগারো হাজার আটশো কিলো ভাই।
এটা এগারো হাজার আটশো কিলো।
ফার্স্ট মালিকের হাতের গাড়ি দেখেন,
বাহ বাহ, বাসন থ্রি, টাকা জায়গা
ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই। এবার বলেন ভাই কোনটা সাউন্ড স্মুথ বেশি?
একই তো মনে হইতেছে আমার কাছে।
একই মনে হইতেছে না?
হ্যাঁ,
একই তো হবে ভাই, গাড়িতে এরকম ইউজ হয় নাকি, এই জন্য একই মনে হবে ভাই।
আচ্ছা,
এটা প্রাইস হলো চার লক্ষ পনেরো হাজার টাকা ভাই, চার লাখ পনেরো,
চার লাখ পনেরো, কমাইলাম, দাম কমান, দাম কমান।
চার লাখ দশ, চার লাখ দশ,
ঈদের মার্কেট ভাই, না ঈদের মার্কেট
আচ্ছা চার লাখ পাঁচ করে দিলাম ভাই।
চার লক্ষ পাঁচ,
এরকম কন্ডিশনে শুধু একটা গাড়ি না ভাই, পাঁচ ছটা গাড়ি পাবেন ভাই চার লাখ পাঁচে করে। সব কটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
চার লাখ পাঁচে করে। আচ্ছা,
এখানে আছে মনস্টার এডিশন ভাই, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
মনস্টার এডিশন, ওকে,
এটা চলা হলো আপনার অনলি নয় হাজার কিলো ভাই।
নয় হাজার কিলো।
জি, অনলি নয় হাজার কিলো ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
এই যে নয় হাজার কিলো চলা আর ওয়ান ফাইভ।
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, আমার কাছে যতগুলো আর ওয়ান ফাইভ আছে ইন্দোনেশিয়ান, প্রত্যেকটা আর ওয়ান ফাইভের একশো পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি ভাই।
জি ভাই, কি কথা আছে? আচ্ছা,
যদি আপনাদের বুঝতে কষ্ট হয় তাহলে একটা কাজ করতে পারেন, সাথে করে একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন, আপনাদের গাড়ি কিনতে সুবিধা হবে।
ওকে,
ঠিক আছে ভাই?
আচ্ছা,
এটা হলো নয় হাজার কিলো চলা, এটা ফার্স্ট মালিকের হাতের গাড়ি ভাই, super fresh condition, monster এডিশন.
কত দিচ্ছেন? কত দিচ্ছেন এটা?
এটা ভাই চার লক্ষ বিশ।
এটাও চার লাখ পাঁচ
ভাই কেমন হইলো ভাই?
দেন। চার লাখ পাঁচে ইন্দোনেশিয়ান, চার লাখ পাঁচে ইন্দোনেশিয়ান, যার যেটা লাগে চলে আসেন।
আচ্ছা জান দিছি ভাই, চার লাখ পাঁচ ইন্দোনেশিয়ান, যার যেটা লাগে চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বি থ্রি এম না?
এম ভি থ্রি এম ভাই, আপনার শখ হলো ভার্সন ফোর কিনবেন, এম
এই যে দেখেন চাই, হুম,
ভার্সন ফোর এম কিনবেন, কিন্তু টাকায় হচ্ছে না, এজন্য কি গাড়ি কিনবেন না?
টাকায় হচ্ছে না, অবশ্যই কিনবো।
তাহলে এই যে আপনাদের জন্য এই গাড়ি ভাই, এগুলো নিতে হলে যারা মোটরসে আসতে হবে ভাই, এই কালেকশনের গাড়ি নিতে হলে।
আচ্ছা, ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান ভি থ্রি ভাই।
আচ্ছা,
এটা ভাই এখানে এসে একটু দেখেন ভিউয়ার্সদের, আরসিবি সেটআপ মেটআপ সব লাগানো ভাই এটাতে।
যা যা লাগানোর প্রয়োজন দামি বাইকে সব লাগানো আছে।
জি, আপনার কেনার ইচ্ছা হলো ভার্সন ফোর,
হ্যাঁ,
বাজারে হচ্ছে না, এজন্য কি গাড়ি কিনবেন না?
অবশ্যই কিনবো।
এম দরকার, এম কিনবেন না?
হ্যাঁ,
কিভাবে কিনবেন? বাজারে তো হচ্ছে না ভাই।
না,
আপনাদের জন্য এম নিয়ে আসছে ভাই version three, version three M ভাই।
version three M. আচ্ছা,
একটু এটা সাউন্ডটা শোনান ভাই।
কত কত কত?
ভাই এটা অনলি চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
কিসের চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা?
ভাই বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অনলি নয় হাজার দুইশো কিলো চলা গাড়ি, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ পঁয়ত্রিশ হাজার জান দিছি ভাই, চার লাখ তিরিশ হাজার টাকা।
মানি না, কমান। চার লাখ তিরিশ হাজার, চার লাখ তিরিশ হাজার দিছেন।
জি,
ওকে, নেক্সট
এই যে আর একটা ইন্দোনেশিয়ান ভি থ্রি ভাই।
ভি থ্রি,
জি, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন ভাই, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, বারো হাজার কিলো চলা ভাই, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন। ওকে, অনলি বারো হাজার চলো। ওকে,
এটার প্রাইস হলো ভাই চার লাখ বিশ, চার লাখ বিশ।
চার লাখ বিশ, চার লাখ পাঁচ ইন্দু,
আরে ভাই আপনি কি শুরু করে দিচ্ছেন ভাই?
চার লাখ পাঁচ ইন্দু দিবেন না জামুগা?
জান দিছি ভাই চার লাখ পাঁচ, সব চার লাখ পাঁচের খেলা হবে ইনশাআল্লাহ।
চার লাখ পাঁচ, সব চার লাখ পাঁচের খেলা হবে আজকে। আচ্ছা, আগে আসলে আগে পাবেন, পরে আসলে চা খেয়ে যাবেন,
পরে আসলে পরেও পাবে ভাই, এরকম গাড়ি সবসময় থাকবে, আসতে থাকবে ভাই ইনশাআল্লাহ।
পরে পাবে, মানে সবসময় থাকবে আর ওয়ান ফাইভ।
জি জি, এখানে আরেকটা ইন্দোনেশিয়ান ভি থ্রি ভাই, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই,
আচ্ছা, ওকে
রোসুস থ্রি টায়ার লাগানো ভাই।
ওকে,
এটা হলো ভাই চলছে হলো তেরো হাজার কিলো অনলি ভাই।
হ্যাঁ,
এটার প্রাইসটা ভাই চার লাখ পনেরো, চার লাখ পনেরো ভাই, আর কোয়েন না ভাই, চার লাখ পাঁচ হাজার দিছি ভাই, সব কিন্তু চার লাখ পাঁচ।
কত? এটাও চার লাখ পাঁচ দেন, এটাও চার লাখ পাঁচ দিবেন, দেন সব ইন্দু চার লাখ পাঁচ। আসেন, ইন্ডিয়ান, এটা কি ইন্দু?
সালাউদ্দিন ভাই একটা মন থেকে একটা কথা বলবেন ভাই, এটাও ইন্দোনেশিয়ান ভাই, ইন্দোনেশিয়ান।
ইন্দু ভাই, এটাও তো ইন্দু।
একটা মন থেকে একটা কথা বলবেন ভাই, এই গাড়িটা দেখে কত মডেল মনে হয় আপনার?
বলেন। বাইশ তেইশ
আপনিও ধোকা খাইয়া গেলেন ভাই, আমিও তো ধোকা খাইয়া গেছিলাম ভাই।
ধরে হয়ে গেছেন।
গাড়িটা হলো উনিশের মডেল গাড়ি ভাই।
উনিশের মডেল।
জি, উনিশের মডেল গাড়ি, কিন্তু ফিল দিবে একুশ বাইশের গাড়ি ভাই, এত সুন্দর কন্ডিশন।
আচ্ছা, একুশ বাইশের।
জি ভাই,
আচ্ছা,
কি মনে হলো সাউন্ড ভাই?
চমৎকার।
চমৎকার সাউন্ড ভাই। এটাও আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ ইঞ্জিন, একশো পার্সেন্ট গ্যারান্টি, চব্বিশ হাজার কিলো চলছে অনলি।
এটা ওয়ান টাচ ইঞ্জিন, চব্বিশ হাজার।
জি, প্রথম মালিকের হাতের গাড়ি ভাই।
আচ্ছা, ওকে,
এটাও চার লাখ পাঁচ, চার লাখ পাঁচ।
কত? এটাও চার লাখ পাঁচ,
না ভাই দুষ্টামি করলাম। এটা হলো অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
তিন লাখ পঞ্চাশ।
ইন্ডিয়ান ভিথির দাম ইন্দোনেশিয়ান গাড়ি দিচ্ছি ভাই।
ইন্দু বি থ্রি চাল কত? কত বলেন?
ইন্দোনেশিয়ান ভিথির দাম, ইন্ডিয়ান ভিথির দাম ইন্দোনেশিয়ান গাড়ি দিচ্ছি ভাই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি।
তিন লাখ চল্লিশে ইন্দু বি থ্রি দিবেন আজকে।
ভাই কেমনে হয় ভাই?
আপনি আজকে দিবেনই ভাই তিন লাখ চল্লিশ।
আচ্ছা জান দিচ্ছি ভাই। আপনার লগে আজকে পারা যাচ্ছে না ভাই, ভাবি কি কিছু শিখা দিছে নাকি কোনো মন্ত্র
আজকে শিখাই দিছে, কইছে রবিন ভাই এনে গেলে সব বাইক পাইকারি নিয়ে আসবেন।
ভাই?
আচ্ছা, ওকে, নেক্সট। হ্যাঁ ভাই,
সালাউদ্দিন ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কি বলে এটাকে,
এগুলো যদি সিংহ হয়ে থাকে এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই।
রয়্যাল বেঙ্গল টাইগার না?
জি ভাই, এটা হলো এক্স মোশন ভাই।
আচ্ছা, X motion, ওকে,
জি, এটা কিন্তু ভাই একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু ভাই এটা।
dual channel A B S.
জি, এটা চলা অনলি সাত হাজার তিনশো ছয়শো কিলো ভাই, সাত হাজার ছয়শো কিলো।
আচ্ছা, সাত হাজার ছয়শো কিলো।
এটা পৃষ্ঠাতে দেখা দেয় ভিউয়ার্সদের ভাই।
দেখান। ও বলতেছে রবিন ভাই রকস্টার ফেলে।
কি বলে ভাই, রকস্টার ফেল ভাই, জেমস সব ফেল এটাতে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা হলো ভাই চার লক্ষ আশি হাজার অনলি ভাই, চার লাখ আশি, লাস্ট চার লাখ পঁচাত্তর ভাই।
চার লাখ আশি লাস্ট প্রাইস,
এটা তো বেশি কথা বলবো না ভাই, হ্যাঁ জান দিচ্ছি ভাই।
সত্তর করে দেন ভাই। Okay, X motion B three,
এখানে আরেকটা আর ওয়ান ফাইভ ইন্দো ভিথ্রি ভাই, এটা শুধু ভিথ্রি না, এটা হলো লোডেড ভিথ্রি ভাই।
Indo B three, loaded B three. আচ্ছা,
যে আপনি একটা গাড়ি কিনলে কি লাগাবেন, সব লাগানো আছে, ফক থেকে নিয়ে শুরু করে ফুট রেঞ্জ পর্যন্ত সব লাগানো আছে এটাতে। কোনো কিছু নিয়ে আপনার এক্সট্রা লাগাতে হবে না ইনশাল্লাহ।
ওকে,
এটা চলা দশ হাজার কিলো ভাই।
দশ হাজার কিলো।
জি, এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভিথ্রি ভাই।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটাও একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন গাড়ি ভাই,
কত?
চার লাখ তিরিশ লোডেড গাড়ি ভাই,
লাস্ট একদম বাটা চার লাখ বিশ, আর পারবেনই না।
চার লাখ বিশ, চার লাখ বিশ লোডেড, পনেরো জান দিছি, দশের নিচে আর হবে না, দশ পনেরোই থাকে এটা ইনশাল্লাহ, দশ পনেরোই থাক ভাই।
দশ পাঁচ দশ পর্যন্ত থাকবে। আচ্ছা ঠিক আছে, এই পাশে চলে আসে আমরা Gixxer naked A B S.
Gixxer naked F I A B S ভাই, এটা শুধু এবিএস না, এটার সাথে এফআইও যুক্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এক হাজার এম এল।
এক হাজার এম এল ইঞ্জিন এটা, চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চব্বিশের মডেল।
ওকে,
যে নিবে সে ভদ্রলোক ফার্স্ট মালিক হওয়ার সুবিধা পাচ্ছে এটাতে ভাই।
আচ্ছা,
এটা চলা অনলি ছয় হাজার একশো কিলো ভাই।
ছয় হাজার একশো কিলো,
জি, ছয় হাজার একশো কিলো চলা, এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ লাস্ট,
ছোট গাড়িতে কোনো দামাদামি হবে না আজকে ইনশাল্লাহ।
লাস্ট
দুই লাখ চল্লিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ করা যায় না?
না ভাই, দুই লাখ চল্লিশ হাজার টাকা থাকে।
দুই লাখ চল্লিশ। আচ্ছা আসলে সম্মান করে দিন,
আচ্ছা, আসলে এটাতে গিফট থাকবে না একটা, এটা তো না, প্রত্যেকটা গাড়ির সাথে ইনশাল্লাহ গিফট থাকবে, খালি গাড়ি নিয়ে চলে যাবে না, এটার সাথে মোবাইল থাকবে, অকটেন বুস্টার থাকবে, ঠিক আছে, হ্যান্ড টাওয়াল থাকবে, সব থাকবে ইনশাল্লাহ।
সব থাকবে। আচ্ছা, এসএফ, ওকে, গান বাজতেছে,
এখানে আসলে এসএফ ভাই, এসএফ গান বাজতেছে ভাই। এটা ছয় হাজার দুশো কিলো চলা ভাই গাড়ি অনলি।
ছয় হাজার দুইশো কিলো চলা।
এটা চব্বিশের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
এটা তো একটা ধামাকা অফার দিয়ে দেয় ভাই, এটা দুই বছরের নাম্বার করে দেবো, নাম্বার সহ দুই লক্ষ পনেরো হাজার টাকা অনলি ভাই।
দেন না কে, তাড়াতাড়ি দেন। তিন লাখ পনেরো, তিন লাখ দশ,
সরি, তিন লাখ পনেরো। না ভাই, এটা তো হয় না।
ভুল বলছেন, এটা অপরাধ, দেন তিন লাখ দশ।
আচ্ছা আরো যান, ভুল যেহেতু বলছি আপনি বলে ফেলছেন, তিন লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড ভাই, নাম্বার শুদ্ধ সহ ফার্স্ট ওনার হওয়ার সুবিধা করে দিচ্ছি ইনশাল্লাহ, তিন লাখ পাঁচ হাজার টাকা ভাই।
নাম্বার করা সহ মানে তিন লাখ পাঁচ।
এটা কিন্তু এক হাজার এম এল ইঞ্জিন, এফআই এবিএস গাড়ি ভাই।
আচ্ছা একটু,
এত সস্তা মনে করেন আবার কেউ মনে করবে না যে আবার এটা এফআই ডিক্স গাড়ি ভাই। ভাই সালাদিন ভাই, কেমন লাগলো আজকের ভাই গাড়ির কালেকশন দেখে?
আচ্ছা ভাই ভালো লাগছে, কালেকশনগুলো দেখে ভালো লাগছে।
কালেকশন এই জন্য ভাই একটু লেট করে আসা হয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা
এত সুন্দর কালেকশন ভালোবাসা নিব ভিউয়ারদের কাছ থেকে, এই জন্য একটু দেরি করে আসি, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী ভাই, ঠিক আছে?
ওকে,
সবাই আসবেন জানা মোটরসে, দূর থেকে দেখলে তো আসলে সবকিছু স্পষ্ট হয় না, সামনাসামনি এসে দেখতে হবে। আজকে না হলে আরেকদিন হবে ইনশাল্লাহ। সবাই আসবেন, এসে দেখবে জারা মোটরস কি ধরনের গাড়ি কালেকশন করে।
কুরিয়ারের ব্যবস্থা আছে?
কুরিয়ার ব্যবস্থা আছে ভাই, দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ গাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমাদের নাম্বারের ক্ষেত্রে হলো সাত দিনের ভিতরে আমরা মালিকানা বদলি করে দিই ভাই।
ওকে।
আর হলো যেগুলো ওয়ান টাচ গাড়ি থাকে এগুলো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ চেষ্টা করে নাম্বার দিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।